উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর এদেশ বিজয় লাভ করে, ছাব্বিশে মার্চ এদেশ স্বাধীন হয়। কিন্তু বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পর দীর্ঘ ষোলো বছরে বাংলাদেশে এক স্বৈরাচার ফ্যাসিস্ট এদেশের স্বাধীনতাকে খর্ব করেছিল। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের তরুণ যুবকদের রক্তের বিনিময়ে আমরা আরেকটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। সব বৃদ্ধরা যখন ব্যর্থ, সব দল যখন ব্যর্থ, রব্বে কারীম টকবগে যুবক তরুণ ছাত্র সমাজ আবার বৃদ্ধা বনিতার রক্তের বিনিময়ে রব্বে কারীম আবারও আমাদের মুখের স্বাধীনতা, বাক স্বাধীনতা, এদেশের সমস্ত স্বাধীনতাকে আল্লাহ তাআলা আবার হেফাজত করেছেন। আমি জানতে চাই ও মনিরামপুর এলাকাবাসী, উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়ে এই দেশকে যারা জুলুম দিয়া, নিপীড়ন দিয়া, নির্যাতন দিয়া, হামলা দিয়া, মামলা দিয়া, এক কথাই এমন কোন অন্যায় অবিচার করে নাই এদেশের মাটিতে, তারা তাদেরকে কি আর দেখতে চান? দুনিয়ার মানুষ, আমার পয়গম্বর ইব্রাহিম قالوا سمعنا فتى يذكرهم يقال له إبراهيم। ওই কাফের মুশরিকরা قالوا سمعنا فتى, কাফের মুশরিকরা বলে ইয়াযকুরুহুম, আমাদের দেব দেবীর সমালোচনা যে লোকটা করেছে সে হলো একজন যুবক, ইউকালু লাহু ইব্রাহিম, তাকে মানুষেরা ইব্রাহিম নামে চেনে। আমাদের দেব দেবী যে হারাম, ভাস্কর্য যে হারাম, মূর্তি যে হারাম, বাপের মূর্তি দিয়ে যে ব্যক্তিটি বাংলার অলিগলি ভরে দিয়েছিল, এই মূর্তির বিরুদ্ধে সর্বপ্রথম গর্জন দিয়েছিলেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। তখন তিনি বৃদ্ধ ছিলেন না, ছিলেন টক টক বগে যুবক। তাহলে মূর্তির বিরুদ্ধে সর্বপ্রথম ফতোয়া দিয়েছিলেন আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, সুবহানাল্লাহ বলেন। তখন তিনি বৃদ্ধ ছিলেন না, তিনি ছিলেন টকবগে যুবক। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির বিরুদ্ধে ফতোয়া দেওয়ার কারণে তড়িঘড়ি করে নমরুদ সরকার জাতির পিতাকে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত করেছিল দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য। ঠিক তেমনি বর্তমান পাঁচ আগস্টের আগে যারা এই জমিনে ছিল, তার বাপের মূর্তির বিরুদ্ধে যারা ফতোয়া দিয়েছিল তাদেরকেও তড়িঘড়ি করে গ্রেফতার করে ফাঁসি দেওয়ার পাইতারা করেছিল।
অযুব সমাজ, মূর্তি হারাম। জাতির পিতা বৃদ্ধ বয়সে বাদায় যখন তিনি তারুণ্য দীপ্তে যুবক ছিলেন, টকবগে যুবক, তখন তিনি ফতোয়া দিয়ে মৃত মূর্তিকে হারাম ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, আসহাবে কাহাফের কতিপয় সাতজন লোক ইমানকে রক্ষা করার জন্য তারা গুহায় আশ্রয় নিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা বলছেন কত সুন্দর করে, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হাক্কি ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ বলছে, হাবিব, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক, আমি আপনাকে সঠিকভাবে যথাযথভাবে ওই কতিপয় যুবকের ঘটনা আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিয়েছি। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, ওদের একটা অপরাধ ছিল, যৌবন বয়সে ওরা আমি রবের উপরে ঈমান এনেছিল। আসহাবে কাহাফের যে লোকগুলা ঈমানকে বাঁচানোর জন্য ওই কাহাফ নামক গুহায় আশ্রয় নিয়েছিল, তারা বৃদ্ধ ছিল না, যৌবন বয়সে রবের উপরে ঈমান এনেছিলেন। ওয়াজিদনাহুম হুদা, আর রাব্বি কারীম বলছে তাদের ঈমানকে রক্ষা করার জন্য আমি আল্লাহ তাদেরকে পথ দেখিয়েছি। এখান থেকে শিক্ষা হলো, ঈমানকে হেফাজতের সময় বৃদ্ধ বয়সে নয়, ঈমানকে হেফাজতের সময় হলো যৌবন বয়স। কারণ যৌবন বয়সেই সমস্ত পাপ সংগঠিত হয়। যে বয়সে পাপ সংগঠিত হয় সে বয়সেই ঈমানকে রক্ষা করা কঠিন হয়। কথা বলেন না কেন? আল্লাহ তাআলা বলছেন, আমি আমার কতিপয় বান্দাদেরকে হেদায়েত দিয়েছি, পথ প্রদর্শন করিয়েছি, এজন্য তারা জালেম শাসকের কবলে পড়ে ঈমান থেকে বিচ্যুত হয়ে যাচ্ছিল, আমি আল্লাহ তাদের ঈমান হেফাজতের জন্য রাস্তা দেখালাম। সুবহানাল্লাহ বলেন। ইউসুফ আলাইহিস সালাম নিজের ঈমানকে রক্ষা করার জন্য যৌবন বয়সেই জুলেখার অপবাদ নিয়ে কারাগারে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, ঈমান হারিয়ে এই কারাগারের বাইরে থাকার ভিতরে কোনো কল্যাণ নাই, আমি ঈমান নিয়েই কারাগারে যেতে চাই। সমস্ত গুনাহ মানুষ করে যৌবন বয়সে। কোন বয়সে? প্রিয় যুবক ভাইরা, যৌবন মানেই বন্ধু, যৌবন মানে আড্ডা, যৌবন মানে খেলাধুলা মাস্তি নয়। মহান রব্বুল আলামিন যৌবনকে এক বিশেষ নিয়ামত হিসেবে আমাদেরকে দিয়েছেন। যৌবন দিয়েছেন এজন্য যৌবন বয়সেই তোমার তুমি তোমার যৌবনকে আমি আল্লাহর জমিনের দিন কায়েমের জন্য ব্যয় করবে।
তোমার যৌবন দিয়েছি গান আড্ডা মাস্তি করার জন্য নয়, তোমার যৌবন দিয়েছি ওই দুনিয়াবি নেতার সামসামি করার জন্য নয়, তোমার জীবন দিয়েছি তোমার যৌবন দিয়ে আমি আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলনকে আরো বেগবান করবে এজন্য। সম্মানিত ভাইরা আমার, হাবিবুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উপদেশ দিচ্ছেন, সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি বিষয়ের পূর্বে তোমরা পাঁচটি বিষয়কে প্রাধান্য দিবে, সুবহানাল্লাহ বলেন। শাবাবাকা ক্বাবলা হারামিক, শাবাবাকা ক্বাবলা হারামিক, পাঁচটি বিষয়ের পূর্বে পাঁচটি বিষয়কে প্রাধান্য দিবে। তার ভিতরে প্রথম নাম্বার হলো বৃদ্ধে বৃদ্ধ বয়সে যাওয়ার আগে যৌবনকে প্রাধান্য দিবে। বলেন তো, আজকের বৃদ্ধ ও যুবক ছিল কিনা? জোরে বলেন। আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সের হিসাব নেবেন না, বৃদ্ধ বয়স শিশু বয়সের মতো। রব্বে কারীম পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদের হিসাব নেবেন যৌবনের। কিসের? জোরে বলেন, যৌবনের হিসাব নেবেন। নবীজি বলছেন, আরশে আজ যেদিন কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেই দিন ভাই ভাইকে রেখে পালায়া যাবে, স্বামী স্ত্রীকে পালায়া যাবে, যেই দিন আলাখিল্লাহু ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন, বন্ধু বন্ধুর শত্রু হয়ে যাবে, যেই দিন ওই বিশাল সূর্য মানুষের মাথার উপরে চলে আসবে, মগজগুলা টকবক টকবক করতে থাকবে, মানুষগুলা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ওই চরম একাকিত্ব মুমূর্ষ সময়, প্রচন্ড তাপের মাধ্যমে তাপের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাত প্রকার বান্দা বান্দিকে আরশের নিচে ছায়া দিবেন। হাবিবুল্লাহ বলেছেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহ ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিল। কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশে আযীমের নিচে ছায়া দিবেন। তার ভিতরে প্রথম নাম্বার হলো ন্যায় শাসক, ন্যায় বিচারক। ও শাবুন নাশা ফি ইবাদাহ। দ্বিতীয় নাম্বার হলো ওই যুবক, যেই যুবক তার যৌবনকে আল্লাহর রাস্তায় অতিবাহিত করেছে। যে যুবক তার যৌবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় অতিবাহিত করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যুবককে তার ছায়ার নিচে আশ্রয় দিবেন, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন। চল্লিশ বছর বয়সে নবুয়ত যখন পায়, চল্লিশ বছরের একজন ব্যক্তি তিনি কি বৃদ্ধ না যুবক?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীদেরকে যৌবন বয়সেই নবুয়ত দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কোন বয়সে? তার মানে দায়িত্ব পালনের দায়িত্ব পালনের অন্যতম সময় হলো যৌবন বয়স। কিসের বয়স বলেন? যৌবন বয়স। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে হিলফুল ফুজুল নামক একটি সংগঠন গঠন করেছিলেন যুবকদের নিয়ে। কেন? যাতে করে এই সমাজকে, এই ঘুণে ধরা সমাজকে একটি সোনালী সমাজে রূপান্তর করতে পারে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, ইসলামের ঘোর দুশমন আবু জাহেল, কে বলেন তো? ইসলামের ঘোর দুশমন আবু জাহেল ইসলামের ক্ষতি সাধন করার জন্য সব চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ কে করেছে? এই আবু জাহেলের টকবগে যুবক সন্তান ইকরামা বিন আবু জাহেল নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বৃদ্ধ বাবা আবু জাহেল ভুল করতে পারে, আমি ভুল করতে চাই না, আপনি হাতটা বাড়ায় দেন, আমি কালেমা পড়ে মুসলিম হতে চাই। ওয়ালিদ বিন মুগিরা আরেকজন ইসলামের ঘোর দুশমন। এই ওয়ালিদ বিন মুগিরার দুটি সন্তান, ওয়ালিদ বিন ওয়ালিদ, আরেকজন খালিদ বিন ওয়ালিদ। এই ওয়ালিদ বিন মুগিরা মৃত্যুর সময় ওসিয়ত করছেন যে বেঁচে থাকতে তো ইসলাম ধ্বংস দেখে যেতে পারলাম না, আমি আমার সমস্ত সম্পদকে ইসলাম ধ্বংসের জন্য ব্যয় করে গেলাম। আল্লাহ বলছে, তোর ঘরে আমি খালিদ বিন ওয়ালিদ বানায় দিলাম। এই ওয়ালিদ বিন মুগিরার যুবক সন্তান খালিদ বিন ওয়ালিদ ইসলামের সেনাপতি হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, হযরত বেলাল, খাব্বাব, আম্মার এরা কেউ বৃদ্ধ ছিলেন না, সব কি ছিল? জোরে বলেন, সবাই যুবক ছিল। উনিশশো বাহান্ন সালের এদেশের বাংলা ভাষা আদায়ের দাবিতে রফিক সালাম বরকত, যারা যাদের জীবনের বিনিময়ে আমরা বাংলা ভাষা পেয়েছি, স্বাধীনভাবে বাংলায় কথা বলতে পারি, তারাও কিন্তু বৃদ্ধ ছিল না, তারাও ছিল যুবক। উনিশশো একাত্তর সনে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এক সাগর রক্তের বিনিময়ে যারা আমাদেরকে স্বাধীন সার্বভৌম লাল সবুজের একটি পতাকা এনে দিয়েছিলেন, তারাও বৃদ্ধ ছিল না, তারাও ছিল যুবক। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর এদেশ বিজয় লাভ করে, ছাব্বিশে মার্চ এদেশ স্বাধীন হয়। কিন্তু বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পর দীর্ঘ ষোলো বছরে বাংলাদেশে এক স্বৈরাচার ফ্যাসিস্ট এদেশের স্বাধীনতাকে খর্ব করেছিল।
দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের তরুণ যুবকদের রক্তের বিনিময়ে আমরা আরেকটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। সব বৃদ্ধরা যখন ব্যর্থ, সব দল যখন ব্যর্থ, রব্বে কারীম টকবগে যুবক, তরুণ ছাত্র সমাজ আবার বৃদ্ধা বনিতার রক্তের বিনিময়ে রব্বে কারীম আবারও আমাদের মুখের স্বাধীনতা, বাক স্বাধীনতা, এদেশের সমস্ত স্বাধীনতাকে আল্লাহ তাআলা আবার হেফাজত করেছেন। আমি জানতে চাই ও মনিরামপুর এলাকাবাসী, উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়ে দেশকে যারা জুলুম দিয়া, নিপীড়ন দিয়া, নির্যাতন দিয়া, হামলা দিয়া, মামলা দিয়া, এক কথায় এমন কোন অন্যায় অবিচার করে নাই এদেশের মাটিতে, তারা তাদেরকে কি আর দেখতে চান? যারা আলেমদের হত্যা করেছে, যাদের হাতে হাফেজে কোরআনদের রক্ত, তারা বাংলার শ্রেষ্ঠ সন্তানদেরকে কারারুদ্ধ করে একে একে ফাঁসি দিয়েছে, যারা আল্লামা সাঈদীকে শহীদ করেছে, তাদেরকে কি আর দেখতে চান? আমরা এদেশের মাটিতে আর কোন জালেমকে দেখতে চাই? চব্বিশের পাঁচ আগস্ট স্বাধীন হয় এই দেশে যারা হাট বাজার, দোকানপাট, হিন্দুদের বাড়ি ঘর দুয়ারে হামলা করেছে, যারা মানুষের দোকানপাট হাট বাজার দখলে ব্যস্ত ছিল, আপনারা কি তাদেরকে দেখতে চান? অযুব সমাজ, অমনিরামপুরবাসী, আপনাদের কাছ থেকে আমি জানতে চাই, এই বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের প্রতি ইঞ্চি মাটির পাড়াতে পাড়াতে আল্লাহর কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য যদি আরেকটি পাঁচই আগস্ট ঘটানো দরকার হয়, তোমরা কি রাজি আছো? দুহাত তুলে আমার আল্লাহকে দেখা দাও। আমরা এদেশে আর কোন জালেমকে দেখতে চাই? আর যারা জুলুম করতেছে, এখনো দেখতেছি কিছু আল্লাহর বান্দারা ট্রাক নিয়ে মাহফিল বন্ধ করতেছে, পোস্টারের নাম না থাকলে মাহফিল বন্ধ করছে, আসলে নাই? হ্যাঁ, আমরা তাদেরকেও আর দেখতে চাই। তোমরা স্বপ্নের সাগরে আছো, থাকো স্বপ্নেই। বাংলার মানুষ এদেশে আর কোন জালেমকে দেখতে চাই? জালেমকে দেখতে চাই? যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চাই, তারা পার্লামেন্টে গিয়া চোরের বিচার হবে কোরআন দিয়া, ডাকাতের বিচার হবে কোরআন দিয়া, জিনার বিচার হবে কোরআন দিয়া। এক কথায় যারা পার্লামেন্টে আল্লাহর কোরআনকে নিতে চাই, অ্যাডভোকেট গাজীর পক্ষে থাকতে রাজি আছেন? ইনশাআল্লাহ বলেন। যে নেতা নামাজ পড়ে না, রোজা রাখে না, যে নেতা কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, তার সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। কে বলেছেন? কে বলেছেন? আমরা মুসলমান, কোরআনকে মানবো ইনশাআল্লাহ বলেন। আমরা এই দেশে আর কোন জালেমকে আসতে দিব না। প্রয়োজনে আরেকটি উনিশশো একাত্তর সংগঠিত হবে, প্রয়োজনে আরেকটি চব্বিশের পাঁচ আগস্ট সংগঠিত হবে। আপনারা আমার জীবনের মাধ্যমে এদেশের সমস্ত জালেমকে রুখে দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আমাদের সঙ্গে কে আছেন? জোরে বলেন, কে আছেন? আল্লাহ থাকলে কি আর কারোর লাগে? ভয় নাই রে, কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ঠিক না? দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, ভয় নাই রে, কোনো ভয় নাই। লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো। আর কত ঘরে দেবেন? হ্যাঁ, আমার ফরিদ ভাই তো ভুলেই গেল। বলেন কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, বিশেষ করে যুব সমাজকে এই জমিনে দিন কায়েমের পথে কবুল করুক, আমিন। যুব সমাজ, তোমাদের প্রচেষ্টার মাধ্যমে হয়েছে আজকের মাহফিল। তোমরা আরেকটি প্রচেষ্টা করো, মনিরামপুরে কোনো জালেম থাকার জায়গা পাবে না। এই জমিন শাহজালাল শাহপরানের জমিন, এই জমিন আল্লামা সাইদের আবাদকৃত জমিন। এই জমিনে আমরা আর কোন আলেম বিদ্বেষী, কোরআন বিদ্বেষীকে আর দেখতে চাই না ইনশাআল্লাহ বলেন। প্রিয় উপস্থিতি, আপনাদের সামনে আমি কোরআন কারীমের যে আয়াতখানা তেলাওয়াত করেছি, এই আয়াতের আলোকে আমরা কিছু কথা বলতে চাই ইনশাআল্লাহ বলেন। আলোচ্য আয়াত হলো, সকলের জন্য মডেল হবে একজন, তেনার নাম কি?